Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
না না,
Night's young,
এইখান থেকে পুরো ঝকঝকে হয়ে যাবে,
as she puts her
পুরো হয়ে যাবে। সকালবেলা সবাই উঠে পড়েছি, এই দেখো তোজো বেরিয়ে যাচ্ছে, আর আমরা বেরিয়ে সকাল সকাল এইরকম একটা সুন্দর দৃশ্য, এই দেখো। এটা আমাদের হোটেল, হোটেল থেকে, হোটেল অ্যাকচুয়ালি না, এটা হোমস্টে। এই হচ্ছে আমাদের হোটেল রুম, আর এরা সব ঘর থেকে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখছে। এই দেখো ব্যালকনি থেকে, অনেক বছর পর।
বলো কেমন লাগছে?
আর এই যে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হচ্ছে, দেখা যাক আর একটু পর কি হয়। তোজো আর পাপা সকালবেলা হাঁটতে বেরিয়ে পড়েছে, আবার বাইক করছে দেখো। Tojo,
Good morning.
Good morning friends, চলো আজকে পেলিং এর সাইট সিন, আপাতত ব্রেকফাস্ট করে তারপর বেরোনো। চলো দেখা যাক ব্রেকফাস্টে কি আছে। এই হচ্ছে আমাদের ডাইনিং হল। চলো ব্রেকফাস্ট করে বেরোনো হবে। সবাই মোটামুটি রেডি, এই যে সবাই এখানে। চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে বেরোবো। তো যে দেখি সবাই একদম রেডি। চলো ব্রেকফাস্ট দিলেই আমরা ব্রেকফাস্ট করেই বেরোবো। আজকে ব্রেকফাস্ট একদম গরম গরম লুচি, আলু মটরের ঘুগনি আর ছানার গজা। সবাই ব্রেকফাস্ট করছে, এই যেখানে ওরা সবাই বসছে, মামারা ওখানে বসেছে, সবাই মিলে ব্রেকফাস্ট করছে। আর এই যে তোজো সোনার ব্রেকফাস্ট করছে এখানে। তোজো দেখি লুচি ভালো হয়েছে?
আমরা বেরিয়ে পড়েছি। চলো এবার আমাদের পেলিং সাইট সিনের ফার্স্ট ডেস্টিনেশন কি, কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করো, যাতে এইরকম নানান রকম ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে দেখতে থাকো বন্ধুরা।
আমরা এসে পৌঁছে গেছি orange garden আর Rimbi river. চলো যাওয়া যাক, ওরা অলরেডি নামছে। চারপাশে কিন্তু দারুণ। আর ওই তোজোর পাপা, পাপা
আর এইগুলো বাদাম,
টমেটো, টমেটো নয় ওটা,
গ্রিন টি, টমেটো নেই, मल्लिरो फ्रुट, यहाँ का लोकल फ्रूट।
ফ্রুট। ওই যে সবাই নামছে, চলো নিচে গিয়ে দেখা যাক। সবাই লেবু দেখার চেষ্টা করছে, ছুটি ছুটি লেবু, orange tree. Orange গার্ডেনে এসে আমরা অরেঞ্জ ভালোই দেখতে পাচ্ছি। এই দেখো গাছে পুরো অরেঞ্জ হয়ে আছে, আর সবাই নিচে নেমেছে ছবি তুলতে। এই দেখো রায়রা ওখানে ছবি তুলছে, ওই দেখো দারুণ দারুণ সব ফুল। হুম।
Madam sir orange juice लीजिए, फ्रेश जूस रहेगा। जो सर ये वाला लीजिए ना सर, ये वाली आप लोग का ये वाली टी मिलेगा। हाँ, ये वाला चावल, इधर का दाल, ये मिक्स दाल रहेगा सर, ये वाली आप लोग लीजिए ना मैडम। आप लोग किधर से आए मैडम?
कोलकाता।
आप लोग तो नेपाली जैसे बहुत सुंदर है। हाँ। सर ये वाला ऑर्गेनिक वाइन है सर, नॉन अल्कोहलिक वाइन है।
ये सब क्या है?
आप लोग टेस्ट ले सकते हैं सर, टेस्ट दूँ सर?
आने के बाद।
ओके, आप लोग पैकिंग हो जाएगा सर। आप ये 12-15 वेराइटी के आप टेस्ट लीजिए, अच्छा लगेगा तो पैकिंग हो जाएगा मैडम। और इधर चिकन।
দাঁড় করাও, ওইখানে দাঁড় করাও। আমি অত দূর যেতে পারবো না।
তোজোসোনা এখানে দাঁড়িয়েছে ওর পছন্দের জিনিসপত্র, বুঝতেই পারছো নিশ্চয়ই সেগুলো কি, নয় ললিপপ, নয় কিছু এরম ছোটোখাটো ক্যান্ডি এইসব। আর এখানে লোকাল ওয়াইন পাওয়া যাচ্ছে, তবে দেখে খুব একটা মনে হলো না যে জিনিসগুলো ভালো, সেই জন্য ট্রাই করে দেখা হলো না। আমরা হেঁটে বেশ খানিকটা ওপরে উঠে এসেছি, মানে যেখানে আমাদের গাড়ি নামিয়েছিল। একটু চা কফিতে গলা ভিজিয়ে আবার আমরা রওনা দেবো আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য, অর্থাৎ পেলিংয়ের পরবর্তী সাইট সিনের জন্য। আর কফিটা কিন্তু সত্যি দারুণ টেস্টি। চলো তাহলে বেরিয়ে পড়লাম। আর রাস্তার দুধারের সৌন্দর্য কিন্তু বেশ মনোরম, আর ওয়েদারটা খুব বেশি ঠান্ডা নেই, আবার খুব বেশি গরমও নয়, সেই জন্য বেশ ভালোই লাগছে। চলো নেক্সট ডেস্টিনেশনে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।